কি গাড়ি আজকে?
ভাইয়া, যারা রেন্টে ভাড়া চালাইতে যায় সিলেটি ভাইয়াদের, তাদের জন্য এই গাড়িটা। এটা হচ্ছে ভাইয়া এক্স নোয়া।
ওকে,
এটা হচ্ছে 2011-র মডেল, আপনার 15-তে রেজিস্ট্রেশন, 15-তে রেজিস্ট্রেশন।
11 মডেল 15।
লাইট দিয়ে দেখেন, গ্রিন প্রজেকশন হেডলাইট আছে, ফগ লাইট ইনস্টল করা আছে, নাম্বারটা হচ্ছে 56। গাড়িটা হচ্ছে গিয়া দুইটা ডোরে পাওয়ার, চাবিতে স্টার্ট। আপনি দেখেন টায়ারের কন্ডিশনটা একবারে যা আছে, আপনি অনায়াসে 6 মাস চালাইতে পারবেন। একটু ভিতরে দেখেন, সবকিছু অরিজিনাল আছে, দেখছেন?
ওয়াও,
মাইলেজ ভালো পাবেন। গাড়িটা সিএনজি করা, টু ডোর পাওয়ার,
চমৎকার।
একবারে ডুয়েল এসির গাড়ি, 7 সিটার। দেখেন অসাধারণ ফ্রেশ একটা গাড়ি, চারটা টায়ারই আপনি নতুনের মতন পাবেন। এ দেখেন পিছনে যা আছে র অবস্থায় আছে, আমরা ওয়াশ পলিশ করে দিব।
বাহ,
এ দেখেন সিএনজি করা, 80 লিটার একটা সিএনজি পাচ্ছেন। গাড়ির সিট কাভারটা ইনস্টল করা পাচ্ছেন,
দারুণ দারুণ।
লাইটগুলি সব অরিজিনাল পাচ্ছেন। ওই যে আবার বললাম, চারটা টায়ারই আপনি ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। হ্যাঁ, দুইটা ডোরে আপনি পাওয়ার, দুই ডোরে পাওয়ার, এটা বন্ধ আছে এই জন্য টু ডোরে পাওয়ার।
দুই ডোরই পাওয়ার, ওকে,
এই দেখেন ইঞ্জিন রুমটা দেখেন, সিএনজি করা কিন্তু ভাইয়া।
সিএনজি করা।
জি, এই দেখেন অসাধারণ ফ্রেশ একটা গাড়ি,
ওকে, হ্যাঁ,
ঠিক আছে ফাহিম ভাই। এটা আমরা দাম চাচ্ছি 21,60,000 টাকা, 60,000 টাকা, আসলে অনার করা যাবে।
21,60,000 কমার সুযোগ আছে। ওকে, আপনাদের অ্যাড্রেস?
আমার অ্যাড্রেস তেজগাঁ লাভ রোড, আহসানুল্লাহ ইউনিভার্সিটি ঠিক অপোজিটে, AGM vehicle shop.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।